অবৈধ লিজ মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। চলবে আগুন করে করে। খোকন ভাইয়ের মুক্তি চাই, খোকন ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, খোকন ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, খোকন ভাইয়ের মুক্তি চাই। অবৈধ লিজ বাতিল করো, করতে হবে, করতে হবে। চলবে আগুন করে করে। তোমার ভয় নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজপথ ছাড়ি নাই, খোকন তোমার ভয় নাই। দুই গালে, জুতা তালে তালে, কিসের দুই গালে, জুতা তালে তালে, ইউনুর দুই গালে, জুতা তালে তালে। অবৈধ লিজ বাতিল করো, করতে হবে, করতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজপথ ছাড়ি নাই, খোকন তোমার ভয় নাই। ইউনুর দুই গালে, জুতা তালে তালে, কিসের দুই গালে, জুতা তালে তালে, ইউনুর দুই গালে, জুতা তালে তালে। অবৈধ লিজ বাতিল করো, করতে হবে, করতে হবে।
খোকন ভাইয়ের মুক্তি ও অবৈধ লিজ বাতিলের দাবিতে আজকে সেই চলমান ধর্মঘট, আপনারা জানেন ধর্মঘট এটি অনির্দিষ্টকালের জন্য। এটি শুধু আগে আমরা যে বাজারগুলো ছিলাম, আমাদের সাথে এখন পুরা বাজার, অনেক বাজার সম্পৃক্ত হয়ে গেছে, অনেক রাজনৈতিক সংগঠনও সম্পৃক্ত হয়েছে। আপনারা জানেন এই লিজ নিয়ে যে তামাশা চলছে, এই লিজে কোটি কোটি টাকার বাণিজ্য হয়েছে। যে টাকা জেলা প্রশাসকের মহোদয়ের পকেটে আছে, যে টাকা টিউনোর পকেটে আছে, এই অফিসে হ্যাঁ লিজের জন্য, সরকারি লিজের জন্য একটা দল চক্র আছে, এটা অফিসে প্রতিনিয়ত যোগাযোগ রাখে। আপনারা জানেন এখানে 15টি দোকান, এখানে 15টি দোকানের উপরে হ্যাঁ সরাইল ওরাইলের মানুষকে লিজ দেওয়া হয়েছে। তারা বলছে যে লিজের খসড়া তাদের কাছে নেই, তবে লিজের খসড়া আমাদের কাছে আছে। তাদের কাছে যেটা নেই আমাদের কাছে আছে। একটু সময়ের ব্যাপার, আপনাদের কাছে সব কষ্ট আমরা দেখিয়ে দেব। এখান থেকে কোটি কোটি টাকার বাণিজ্য করে হ্যাঁ এই টাকা তাদের পকেটে। এখন লিজ বাতিল করতে গেলে টাকা ফেরত দিতে হবে। এখন টাকা ফেরত দেবে নাকি লিজ বাতিল করবে, এইটা নিয়ে বড় চিন্তায় আছে। একটা বাক্য আছে আপনারা জানেন, পুতের সুখ ঘর লয় কিন্তু টাকা সুখ ঘর লয় না। তাই তারা পুত চলে যাবে কিন্তু টাকা তারা ফেরত দেবে না। তারা টাকাও ফেরত দিতে হবে। ব্রাহ্মণবাড়িয়া থেকে তাদেরকে অপসারণ করতে হবে। তারা ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে থাকতে পারবে না। জেলা প্রশাসককে ইতিমধ্যে তাদের অপসারণ চাই, নয়তো সেই আন্দোলন সারা ব্রাহ্মণবাড়িয়ার আনাচে কানাচে সব জায়গায় চলে যাবে ইনশাআল্লাহ।
আমাদের পুরাতন বাঁশবাজারে অবৈধ লিজের জন্য যারা লিজ নিয়েছে, এই লিজ বা দাবিতে আমাদের যে কর্মসূচি ছিল, আমাদের যে দাবি, এই দাবি নিয়ে এই পর্যন্ত আজকে 4-5 দিন যাবৎ আমরা বিভিন্ন ধরনের দাবি জানিয়ে আসছি। তারই আলোকে মানববন্ধন হয়েছে, বিভিন্ন ধরনের মিটিং, প্রতিবাদ মিছিল হয়েছে। কিন্তু গত রাত্রে 1:30টার সময় আমাদের সড়ক বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী, বস্ত্র বিতানের মালিক জনাব জহিরুল হুকনকে তাকে গত বাসা থেকে ধরে এনে আটক করে রেখেছে। আমাদের এখন দাবি হলো হুকনকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে। আমরা নিঃশর্তে তাকে জামিন দিতে হবে এবং মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের যারা ব্যবসায়ী আছি আমরা শান্তিপ্রিয়, আমরা কোনো অকারণ চাই না। আমরা একটা মূল নীতি, একটা মূল দাবি নিয়ে আমরা দাবি করেছি। এখানে বাঁশবাজার একটা সিমেন্ট টার্মিনাল হওয়ার কথা ছিল আগে থেকে, তারই আলোকে আমরা ব্যবসায়ীরা এখানে টার্মিনালের দাবি করেছি। আমাদের ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী হুকনকে ধরে নিয়ে গেছে। আমরা তাকে অবিলম্বে আমরা তার মুক্তি দাবি করে।